নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। 2025-এ ফের একবার কিছুদিনের ব্যবধানে বঙ্গ সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ অর্থাৎ 18ই জুলাই বঙ্গ সফরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এবারের গন্তব্য রাঢ় বাংলার অন্যতম শিল্পনগরী দুর্গাপুর। দেখা যাচ্ছে তার আসার আগেই জনমনে যেমন উচ্ছ্বাসের ঢল নেমেছে, তেমনই কিন্তু তার পাশাপাশি জনগণ একেবারে ক্ষোভে ফুঁসছেন, নানান দাবিকে সামনে রেখেছেন। তাদের মধ্যে যেমন কর্মসংস্থানের অভাব, বেকারত্বের বৃদ্ধি এবং শিল্পান্নয়নে যে ঘাটতি দেখা দিয়েছে সেগুলিকে নিয়ে কিন্তু একেবারে ফেটে পড়েছেন সেখানকার জনগণ। দেখা যাচ্ছে যে সেখানকার যে বিশেষত মহিলারা আছেন তারা বলছেন সরকারের প্রচলিত যে লক্ষ্মীর ভান্ডার তাদের আর চাই না, তাদের চাই স্বাধীনতা, কর্মসংস্থান এবং শিল্পোন্নয়ন। এই যে বার্তা মোদির বঙ্গ সফরে আসার আগে যে তারা লক্ষ্মীর ভান্ডার চায় না, তারা চায় পরিবর্তন, এই স্লোগানে কিন্তু মুখরিত হয়েছে গোটা দুর্গাপুর। তাহলে অনুমান করা যাচ্ছে 2026-এ প্রধানমন্ত্রীর দুর্গাপুর সফরে আসার প্রভাব কিন্তু অনুমান করা হচ্ছে ভোট বাক্সে পড়বে। এখন কি ঘটে সময়ের সাথে সাথে সেটা কিন্তু দেখা একেবারেই সময়ের অপেক্ষা।
19 সালের পরে আবারও 25 সালে প্রধানমন্ত্রী শিল্পাঞ্চল দুর্গাপুরে সফর, আশাবাদী কতটা আপনার?
এখানে আমাদের অরাজকতার শাসন হয়ে গেছে, শোষকের শ্রেণী হয়ে গেছে। এখানে মেয়েদের উপরে প্রচুর জোর জুলুম, কোনো রকম শান্তি নেই। মেয়েরা রাত্রে কেন দিনেও বাইরে বেরোতে পারছে না, স্কুল যেতে পারছে না, কলেজ যেতে পারছে না, সেখানেও মেয়েদের জন্য নির্ভরতা নেই, হ্যাঁ হসপিটালে কোনোখানেই নেই। তার সাথে তো শিল্প শেষ, শিল্প আমাদের এখান থেকে অনেকদিন আগেই বিদায় নিয়েছে। আমরা আশা রাখবো উনি আমাদের এখানে যদি 2026-এ চলে আসে, আমাদের অনেকটাই আমাদের পশ্চিমবাংলা অনেক উন্নতির দিকে এগিয়ে যাবে।
যেমনটা শোনা যাচ্ছে যে শিল্পাঞ্চলে তিনি বিনিয়োগ করছেন, কর্মসংস্থান বাড়বে, কি বলবেন?
হ্যাঁ, একদম কর্মসংস্থান অনেকটাই বাড়বে। এখন তো বেকার সমস্যা চলছে, অনেকটা কর্মসংস্থান বাড়বে। এখানে পাইপলাইনের যে গ্যাসটা হয়ে যাচ্ছে, এটাতে অনেক কর্মসংস্থান হবে এবং স্কুল, স্বাস্থ্য সব দিক থেকে সব কিছুতে কর্মসংস্থান।
2026-এ ভোটের আগে যে প্রধানমন্ত্রী আসছেন, কি মনে হয় 26-এ কি পরিবর্তন আসবে?
অবশ্যই একদম আসবে, আমরা আনবো, আমরা সেই দিকে আমরা সেরকম সরকার।
কিন্তু লক্ষ্মী ভান্ডার পান তো আপনারা?
লক্ষ্মী ভান্ডারের কাছে কিছু হয় বলুন তো? হয়, হয়, আমরা 1000 টাকা 2000 টাকা হয়। দ্রব্য মূল্য কি, দ্রব্য মূল্যটা কোন হারে কোথায় গিয়ে পৌঁছেছে, সেখানে 2000 টাকা মানে কি হতে পারে?
কি মনে হচ্ছে, কতটা আশাবাদী?
এবার 100% আশা দিয়েছে। এবার west bengal আগে মানে এবার জেগে গেছে। এবার 2026 100% bjp আসবে, এটা আমরা আমার পুরো গ্যারান্টি দিচ্ছি। এবার মোদি আসবে, 100% bjp গভর্নমেন্ট আসবে।
পশ্চিমবঙ্গে যে দুর্নীতি বা সরকারের তরফ থেকে এত ফেসিলিটি দেওয়ার পরেও আপনারা বলছেন?
হ্যাঁ, এবার সব দেখা যাবে, ওয়েট এন্ড ওয়াচ। সবাই যে जैसा करेगा वैसे ही भरेगा।
আজকে প্রধানমন্ত্রী আসবেন, এটুকু সূত্রে খবর, শিল্পাঞ্চল দুর্গাপুরে বিনিয়োগ করবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
খুব দারুণ দেখছে, এখানে লোকেরা খুব আনন্দ পেয়েছে। মোদি আবার এসছেন, লাখে লাখে লোক পুরো ঢুকে পড়েছে, পুরো পুরো ফুল পেয়েছি। নেহরু স্টেডিয়ামের বাইরে অনেকজন লোক আছে, এটা পুরো পুরো জাম হয়ে গেছে। হর হর মহাদেব।
26-এ তাহলে পরিবর্তন চাইছে?
একদম 100% 2026-এ অবশ্যই মোদি আসবে।
খুব ভালো লাগছে দাদা, আমাদের খুব উৎসাহিত আছি, তিনি আসছে আমাদের দুর্গাপুরে, হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি কি আশা নিয়ে দেখছেন আজকে এখানে?
আমরা আশা আছি অনেক ডেভেলপ হোক আমাদের দুর্গাপুর, এটাই আশা আছে। কারখানাগুলো সবগুলো খোলা উচিত, হ্যাঁ, এইগুলো আমরা।
আপনার নাম?
রিনা লিয়ার। এখানে দেখুন রাজ্যের যে অবস্থা, এখন প্রতিটি শিশুর উপরে 3 লক্ষ টাকা আমরা দেনা নিয়ে জন্মাচ্ছে। যদি আমাদের রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হয়, আজকে আমরা রাজ্যের শিল্প থেকে আরম্ভ করে এত দিকে যে নারী ধর্ষণ হচ্ছে, সব দিকে আমরা মানে ভালো একটা দিক দেখতে পাবো। তাই আমরা চাই 2026-এ আমাদের মোদী সরকার আসুক।
কিন্তু লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন আপনাদের পশ্চিমবঙ্গের সরকার, mamata banerjee লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, তারপরে বলছেন
লক্ষ্মীর ভান্ডার কোথায়? লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা, 1000 টাকা কি লক্ষ্মীর ভান্ডার কিছু হয়? 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার কিছু না। আমাদের bjp যদি সরকারে আসে, আমাদেরকে 3000 টাকা করে লক্ষ্মী বলেছে দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই পরিবর্তন চাই।
26-এ পরিবর্তন চাইছেন? আপনার নাম?
বৈশাখী ব্যানার্জি। ভালো লাগছে, আমরা ভাবছি মোদিজি আবার আসবে। আমি এই বানিয়ে নিয়ে এসেছি মোদিজিকে।
কিছু চাহিদা আছে, কিছু বক্তব্য, কিছু আশা?
আমি কিছু
আপনার নাম?
দেখুন, মোদিজি যখনই আসেন তখনই কোনো না কোনো একটা নতুন আশা নিয়ে আসেন এবং তিনি আশাটা পূরণ করেন। এবার ব্যাপারটা হচ্ছে দুর্গাপুর হচ্ছে একটা শিল্পনগরী, যেখানে একটা টাইমে দুর্গাপুরকে আমরা শিল্পনগরী বলে জানতাম। বর্তমান সরকারের তত্ত্বাবধানে না আছে শিল্প, না আছে স্বাস্থ্য, না আছে সংস্কৃতি, না মহিলাদের সুরক্ষা, কিচ্ছু নেই। তাই মোদিজির কাছে আমরা আবেদন করবো যে প্রথমে এখানে শিল্পনগরী হোক, মানুষের কর্মসংস্থান হোক, যেন
মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, নারী সুরক্ষা হচ্ছে, তারপরেও আপনারা বলছেন এরকম।
দেখুন, উনি ভাতা ভিক্ষা ছাড়া কিছু বোঝেন না, যে যেমন মানুষের সেটাই বোঝেন। উনি টাকা ছাড়া কিছু বোঝেন না, আর মানুষের ইমোশন নিয়ে খেলা করতে পারেন উনি।
26-এ পরিবর্তন চান না লক্ষ্মী ভান্ডার চান?
মহিলারা জবাব দেবে, আপনি মহিলাদের কাছে খবর নিন না। মহিলাদেরকে, প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞাসা করুন যে তারা কি চায়। আমরা bjp করি, আমরা বলবো, 100 বার বলবো যে আমরা ভাতা ভিক্ষা চাই না, আমরা কর্মসংস্থান চাই, আমরা নারী সুরক্ষা চাই।
যেমনটা দেখতে পাচ্ছি যে সকাল থেকে দুর্যোগের কারণে সভাস্থলে কিছুটা ব্যাঘাত ঘটলেও জনসাধারণের এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে প্রায় কাটায় কাটায় পূর্ণ হয়ে যাচ্ছে সভাস্থল। পাশাপাশি যে দেখা যাচ্ছে যে 2019 সালের পরে আবারও 2025 সালে অর্থাৎ 2026 সালে ভোটের আগে আবারও বঙ্গ অর্থাৎ শিল্পাঞ্চল দুর্গাপুরে প্রধানমন্ত্রী সফর এবং সেই সফরকে ঘিরে সাধারণ মানুষের যে কথা বা বার্তা, তারা সকলেই চাইছে লক্ষ্মী ভান্ডার নয়, পরিবর্তন চাই। অর্থাৎ 2026-এ তারা পরিবর্তনের আশা নিয়ে আজকে এই সভাস্থল ভরাচ্ছেন। নেহরু স্টেডিয়াম থেকে হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে রিপোর্ট, Vision Plus News.